মা কেমন ধরে টুটি চিবি ধরবেন, বস্তার মধ্যে দুইজনে প্যাকিং করব, নদীর মধ্যে ফেলাইয়া দেব, ভেসে যাবে, তোমার বাড়িতে জঙ্গল থাকবে না। বিবি আমি বাজার থেকে দেরি করে আসলে আমার মা আমার জন্য চিন্তা করতো, আজ থেকে আমার কে চিন্তা করবে, আমি কি ভুল করলাম? তোর মার সাথে মোর মার কি মিল? আর মোর মা কমাংছে বউ খেলা উত্তর দিবার পাস না। লাস্টে কাছে উত্তর দেওয়া যাবে না কে? তোমার মা যে কথা কয় এই কথা তোমাক বললে মোর মা শুনলে এই মাছ এই খরচ খাবে না। স্বামী গো, বহুদিন পরে মোর মা আসছে, তোমার মা যে ভাষা কথা বলতে কয় এই কথাটা তোমাক কবর কয়, মোর দ্বারায় তোমাক কবর কয়, কোনোদিন কং নাই, আজকেও বারবার কয়। এই কথা যদি মোর মাও শোনে তোমরা শোনেন, আজকে রাজভোগ খানা কেউ খাবেন না। এলাই বলবো না গো স্বামী, মোর মা পাঁচ বছর পরে আছে গো, খানা পিনা হওয়ার পরে আমার মা ঘুমাইবে, তোমার মা ঘুমাবে, আমরা দুই স্বামী স্ত্রী কানে কানে মুখ লাগাইয়া কথা পরে বলবো। স্বামী কয় ঠিক আছে ভালো কথা। দুই বিয়ে নিয়ে একে খাইতে খাইতে গল্প করতে করতে পেট যখন ভরি গেছে তখন মেয়ের মা খালি নিন টোপে। তা বিয়ে নি কয় বিয়ে নি নিন পারেন কে, তা নিন টোপেন কে, গল্প করি বারো বছর আসলেন, কয় না বহুদূর রাস্তা, তাহলে ঘুমিয়ে পড়বেন। কয় বিয়ে নি মুই ঘুমিয়াম। তাহলে মোর বিয়ে নি তোমার তো বড় লোকের ছোঁয়া, তোমার সাথে থাকলে মোর ঠ্যাং লাগবে পায়, তোমরা একেন বিছনে ঘুমেন, মুই ওই কানির ঘর ঘুমাম। বাস বিয়ে নিয়ে এখন তারা বিছনিয়ে দিয়ে দিন। লাস্টত বিয়ে নি ছেলের শ্বশুরি কয় বিয়ে নি তোমার ঘরত একটু ঠান্ডা ঠান্ডা লাগে, একটা চাদর দেও না, গা দিয়ে ঘুমানো হয়। তা ছেলের মা কয় বাবা একটা চাদর আনছে, কোনোদিন বেডির বিয়ে বেডির বাড়ি গা দিয়ে যাক নাই, আজকে তাহলে শ্বশুরির হাতে হোক বিসমিল্লাটা হয়ে যাক। নতুন চাদর কাপড় প্যাকেট ফাটাইয়া একে বিয়ে নির গা দিয়ে দিছে। ছেলে তো কিনে আনছে নিজ হাতে দেখি। যখন দেখে বিয়ে নিয়ে আলগা রুমে ঘুমাইছে, গভীর রাত হয়েছে, তখন স্বামী বলছে বিবি বলো তো আমার মা কি বলছে? ও স্বামী এলা ভালো হয়েছে বলা কেন? ওই দেখো তোমার মা নাকের গেঙারি কিরকম ঘুমাইছে। স্বামী গো বললেও লজ্জা লাগে কে? গ্রামের মুরব্বী আপনি, গ্রামের মেম্বার আপনি, গ্রামের প্রেসিডেন্ট, গ্রামের গাঁবুড়া আপনি, দেশের মানুষের গ্রামের মানুষের বিচার আদালত করেন, আপনাকে গ্রামের মুরব্বী সম্মান দেয়। এই বয়সে তোমার মা যদি কেলেঙ্কার হয় গ্রামের মানুষ তোমাকেও সম্মান দিবে না। বিবিরে মোর মার কি কেলেঙ্কার বল, মোর মা তো বিধবা মানুষ। ও স্বামী তোমার মা বহুদিন থেকে একটা কথা আমার দ্বারা তোমার কবার কয়। কোন কথা? স্বামী গো, তোমার মা এই বয়সে আবার নিকে চায়, এই কথাটা আমার দ্বারা তোমা কবার কয়, আমি লজ্জাতে মরে যাই। স্বামী গো, আপনার মাও যদি এই বয়সে আবার বিবাহ হয় নিকে হয়, আপনার গ্রামের মানুষ কেউ তোমাকে বিচার আদালতে ডাকবে না। কি বিবি সত্যি বলে? হ্যাঁ, ডেইলি কয় মোক কবা জানে, মোর মান সম্মান আছে। সত্যি কলে হ্যাঁ। বুদ্ধি বুদ্ধি মোটটাই বুদ্ধি কি কবু তো। আর স্বামী এই বেদে বুদ্ধি ভালো। এই যে তোমার মাও নাকের গ্যাঙারি উঠে গেছে, আরামের ঘুম। আমি যেটা পরামর্শ দেব এই পরামর্শ চলবেন কি? ঘরে থেকে একটা বস্তা নিয়ে আসুক, আমি একটা রশি নিয়ে আসি। অন্ধকারে দেয়া ঘরের দরজা খুলিয়া মা কেমন ধরে টুটি চিবি ধরবেন, বস্তার মধ্যে দুইজনে প্যাকিং করব, নদীর মধ্যে ফেলাইয়া দেব, ভেসে যাবে। তোমার বাড়িতে জঙ্গল থাকবে না, তোমারও সম্মান গ্রামে বাড়ি যাবে, ইজ্জত সম্মান পাবেন। এই জঙ্গল বাড়িতে রাখলে তোমার সম্মান ইজ্জত থাকবে না। পাগলা স্বামী, বউ যা কয় তাই শোনে। কা বিবি তাহলে একটি বস্তা নিয়ে আসি। বিবি মনে মনে হাসে, রে পাগলা স্বামী, যা কই তাই শুনিস। স্বামী যখন বস্তা নিয়ে আসলেন, বিবি দড়ি নিয়ে যা দরজার মধ্যে ঢুকিয়ে ঘরের লাইটটা আস্তে করে অফ করে দিয়ে ছেলে ভাবলো, আরে বুড়ি আজকে নতুন চাদর গা দিয়ে ঘুমিয়েছিস, র নতুন চাদর দেখছে গা, ওটা তো কোন বুড়ি ঘুমিয়েছে ওটা আর হুঁশ নাই। এমন ধরে টুড়ি চিবি ধরলেন, বান দিয়ে একদম বস্তা প্যাকিং করিয়ে ছেলে মাথায় নীল, আর বিবি পিছনে পিছনে যা মুসকি মুসকি হাসে, পাগলা স্বামী নিজের মাকে কেমন করে প্যাক করলে। গেতে গেতে যায় রে নদীর কিনারে দেয়া বলে, স্বামী গো, এই নদীতে যদি ফেলে দেন, কালকে কোনো জায়গায় যদি ভাসি উঠে, যদি মানুষ দেখে, গ্রামের মানুষ বহুত লোক দেখে, ওই পুলিশ বাহিনী আমাকে দোষী বলি ভাবিয়ে আমাকে জেলের ভাত খোয়াবে। স্বামী, নদীতে ভাসে দেওয়া যাবে না। এই নদী পার করিয়ে দেখো বিশাল একাঞ্চর বালুকা রাশি দেখা যায়। ওই বালুকা রাশিতে যদি পোতে রাখি, এই গ্রাম শহরের মানুষ কেউ বলতে পারবে না তোমার মাকে ওখানে চিপে মাটি দিয়েছি।
ঠিক আছে তো, নদী পার করলেন। পাগলা স্বামী রে, বউ মুসকি মুসকি হাসে। মরুভূমি জায়গা, বালুকার পথ, খালি বালায় বালা। স্বামীর দ্বারা গর্তটা খুঁড়িয়ে নিয়ে নিলেন, কমর থেকে গর্ত হয়ে গেলেন, বস্তাটা অবোধ করে দিয়ে দিলেন। অবোধ করে দেওয়ার পরে আল্লাহ নবীর কাছে একজন লোক গিয়েছিলেন, যা বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমি বড় অপরাধী। কি অপরাধ করেছো তুমি? ওগো নবী, আল্লাহ আমাকে মা বাঁচাইবে কি? আল্লাহ আমাকে মাফ করবে কি? কি অন্যায় করেছো? ওগো নবী, নিজের সন্তান, নিজের মেয়েকে আমি জিন্দাতে কবর দিয়েছি, আল্লাহ আমাকে মাফ করবে নাকি? কি রে, তুমি নিজের মেয়েকে কবর দিয়েছো? হুজুর এক কানা এক এক করে কয়টা বাচ্চাকে আমি জিন্দাতে কবর দিয়েছি। ওগো নবী, আমি বড় পাপিষ্টি, আমি বড় গুনাহগার। কে ছিল তোমার মেয়ের নাম? আমার মেয়ের নাম ছিল জামিলা। আমি জামিলাকে নিজাতে কবর দিয়েছি গো নবী, আপনার কাছে দোয়া চাই, আল্লাহ আমাকে মাফ করবে কি? নবী বলছে, রে পাগল, তোমার মেয়েকে তুমি, জন্মদাতা মেয়েকে তুমি কবরবাসী করে দিয়ে জায়গা করে তিনটা মেয়েকে আজকে আল্লাহর কাছে তওবা করে নাও, আর কোনোদিন এই কাজ করবা না। সর্বপ্রথম কলেমা পড়ে নিয়ে মুসলমান হয়ে যাও, আর বাচ্চা জন্ম দাও। আগের বাচ্চা যা ক্ষতি করেছো আল্লাহ মাফ করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। মাকে মাটি দিলেন, চিপে মাটি। বউ মুসকি মুসকি হাসে, হে পাগল স্বামী, এখন তো মাটি দিলি। বাড়ির দিকে যায়, চোখের পানি ঝরঝর করে যুবক ফেলে, বিবি রে, তোর কথা মতে মাকে বস্তার মধ্যে ঢুকাইলাম, তোর কথা মতে আমি নদী পার করলাম, তোর কথা মতে আজকে এই মরুভূমির এই বালুকা রাশিতে আমি পুঁতে রাখলাম। এখন যদি বাড়িতে যাই, আমার মার ছায়াটা, মার চোখের নজরটা আমার নজরে পড়বে না। বিবি, আমি বাজার থেকে দেরি করে আসলে আমার মা আমার জন্য চিন্তা করতো, আজ থেকে আমার কে চিন্তা করবে, আমি কি ভুল করলাম? বিবি বলে, স্বামী গো কানবে না, আ স্বামী কান্দা কাটি দরকার হবে না, আপনার মাটাকে আমি বেশি আদর করবো গো, চলো বাড়িতে যাই। বেঈমান বিবি রে, বুঝি বুঝি বাড়িতে আনলেন। বাড়িতে আনার পরে যুবক কান্দে, চোখের পানি ফেলে কান্দে, মুস্কি হাসি দিয়ে বিবি যা বিছনায় ঘুমাইলেন। স্বামী আগ্নেতে কান্দে, মা মা কি অপরাধ করলাম রে মা, কি ভুল করলাম, আজ থেকে আমি কাকে মা করে ডাকবো? মারে বাজার থেকে দেরি করে আসলে মা তুমি না ডাকো, এত দেরি হলো কেন? মা আজ থেকে তোমাকে জিন্দা মাটি দিলাম, মা গো আজ থেকে কি আমাকে আব্বা করে ডাকবে মা গো? যুবক সারা রাতে কান্দে রে, বিবি হাসে রে, কানতে কানতে যে ঘর থেকে মাকে বস্তায় প্যাক করছিল গো, সেই ঘরে গায়া চোখের সামনে চিক্কু দিয়ে কান্দে, কানতে কানতে রে আসল মাটা ওই ঘরে ঘুমাইছে আলগা রুমে, মার কাছে আওয়াজটা পৌঁছে গেছে যেরকম সুবহানাল্লাহ। মা বলে রে এত রাইতে আমার বেটা কান্দে কারে? আজকে ওনার শাশুড়ি মারছে রে, ওই রুমে কান্দে কারে? বলবো তোরা বলতে কেউ নাই, আমার সন্তান স্বপ্ন পেয়েছে নাকি? মা ভাঙা ঘরটাকে দৌড়ে আসিয়া দেখে যে ঘরে প্রতিদিন মা ঘুমায় ওই বিছনার খাট ধরি ধরি কানতেছে। মা বলছে, মানিক কেন আব্বা তুমি এই ঘরে কানতেছ? মাক দেখি চিক করে দিল, মা মা তোকে না বস্তার মধ্যে প্যাক করছি মা, বস্তার মুখকে খুলে দিল মা, এই চাপা মাটি দিলাম মা, এই খালের মাটি কে সরে দিল রে মা? যেরকম সুবহানাল্লাহ। মা বলছি কি কয়, কিসের চাপা মাটি দেয়? বাবা কোষ কি স্বপন পাচ্ছিস? না মা, এই নদী কে পার করে দিল তোমাকে? মা গো তো কে পার করে দিলে মা, কে পার করে দিল? মা বলছে বেটা পাগল লাগে তুমি, আমি তো তোর মা আছি রে। তখন বলে মা তাহলে এই বিছনা কে ছিল? কয় তোর শাশুড়ি মা ছিল। যেরকম সুবহানাল্লাহ। কাম শেষ, শাশুড়ি ধরে গেছে। আল্লাহ কইছে বাবা তোর শাশুড়ি কই? কইছে মা পরে কোন। কইছে মা তোর শ্বশুরি কই? মা পরে কোন। কইছে মা তোর বৌমা তো কোনো কথা বলছে কি? তোর বউকে তুই কোনো কথা বলছো কি? কইছে না, আমি তো বউকে কোনো কথা বলি না। কোনো খারাপ ভাষা বলছো? না, আমি বউকে আম্মা করি ডাকি, আমি বউকে অন্যায় করতে পারি না, একটা খারাপ ভাষা প্রকাশ করতে পারি না। কইছে মা সত্যি করি বল, তোর বউ এমন একটা কথা আমাকে শুনাইছে মা, যে কথাটা শুনলে মা তুইও লজ্জা পাবি বা আমিও লজ্জাতে মরি। ছেলেকে বলছে বাবা বলো কি বলছে? না মা বলবো না। মা বলছে যদি না বলো তাহলে তুমি আমাকে মা করি ডাকতে পারবা না। আবু বক্করের মা বলছে, আবু বক্কর রে, তুমি কেন কুফা শহরের মধ্যে গেলি মোহাম্মদের সঙ্গে? এই আবু বক্কর, কালকে তোর নাকের সেনা ফাটে গেছে, রক্ত সারা রাত পড়ছিল। আবু বকর, আমি তোর মা সারা রাতি ঘুমাই না। আবু বকর জ্ঞান ফিরি রে, মা দেখে শীতে বসে আছে। মা, বিশ্ব নবী কই মা? আমি নবীকে নিয়ে মা কুফার জমিনে ইসলামে দাওয়াত দিতে গেছিলাম। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর মা বলছে, বেটা, ওই মোহাম্মদ আব্দুল বেটা, আমেনার বেটা, আজকে তার জন্য তোর নাকের সেনা বন্ধ হয়ে গেল, রক্ত বন্ধ হয় না। বেটারে তুই কি করলি? মোহাম্মদের নাম অন্তরে আর আনিও না, যার জন্য তোর জীবনটা অল্পতে আছে রে। কুফার মানুষ তোর জন্য সগাই দুশ্মন হয়ে গেছে। বেটা, তুমি মোহাম্মদের কথা ভুলে যা, এই মুখে আর মোহাম্মদের কথা নিও না। হযরত আবু বকর বলছে, মা, বিশ্ব নবী মোহাম্মদের কাছে আমি ইসলাম গ্রহণ করেছি মা, জীবনটা যদিও চলিয়ে যায় মা, আমি বিশ্ব নবীর নাম আমি ভুলতে পারবো না। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর রুটি খাবে, কাল থেকে কিছু খাই নাই বাবা, সারা রাতে তোর শীতে নিয়ে আমি ছিলাম, তোর জন্য ঘুমাইতে পারি নাই। সবে ছাদে গিয়ে তোর জ্ঞান আসিল, তোর রক্ত কত জমিনে গেছে। আমি মা সারা রাত পরিষ্কার করছি, মোহাম্মদের কথা অন্তরে নিও না। এই যে তোর জন্য রুটি বানিয়ে আনলাম, তুমি রুটি খেয়ে বাবা একটু সুস্থ হয়ে যাও। আবু বকর বলছে, মা গো, তুমি নিজ হাতে রুটি বানাইছো মা, তুমি আমার মা হও মা, এই রুটি খাবো মা। রুটি খাওয়ার আগে মা আমি বিশ্ব নবীর সাথে একবার দেখা করতে চাই, ওই নবীর সাথে আগে দেখা করব, তারপরে তোর হাতে বানা রুটি খাও।
বাবারে কত মহাব্বত ছিল আবু বকরের। আবু বকর মা এত রুটি খায় কিচ্ছু মুখে দেয় না। মা কথা দিলাম মা, বিশ্ব রসুলের কাছে আমি যে দেখা করে আসি রুটি খাবো। জোরে কোন সুবহানাল্লাহ। মার মতন জরুরি কেউ নাই। যে সন্তান দুই দিন যদি না খায় মা কোনোদিন খাইতে পারে না। চলে আবু বকর সত্যি খাবি, হ্যাঁ ওই দিন আবু বকর হাঁটতে পারে না। মার গায়ে খেলান দিয়ে দিয়ে ঠেকে দিয়ে দিয়ে আবু বকর রে রসুলুল্লাহর বাড়ি ওই দিন চলে যায় গো। নবীজি দেখিয়া আবু বকর কান্দে, আবু বকরকে দেখি রসুল পাগল হয়ে যায়। এ আবু বকর রে, কুফার দুশ্মনরা তোকে যখন পাথর মারে, আমি তো ছাড়ি যখন চলে আসলাম, আমি দেখা করি নাই গেতে, তুই আমাকে আগে দেখা করতে আসলি। বিশ্ব নবীকে দেখে আবু বকর দৌড়ে যে গালা ধরলো। আবু বকর গালা নবীজি সারি দেয় না, নবীজির গালা আবু বকর সারি দেয় না। এত ভালোবাসা রে। তার মা বলে, আবু বকর রে বেটা, পৃথিবীর এমন বন্ধু জীবনে দেখি নাই। গালা ছাড়ি দে, কথা দিলাম রে আবু বকর বেটা, তুমি তার জন্য পাগল, আমিও তোর মা তার জন্য পাগল। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর গালা ছাড়ি দে। নবী বললো, আবু বকর কে? আমার আম্মা হয়। আবু বকরের কাছে তার মা কানি বসায়, ও গো নবী আমার মা হয় গো। আবু বকরের সামনে নবীজি আবু বকর মাকে ইসলামে দাওয়াত দিয়ে দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকরের মা ইসলাম গ্রহণ করলেন, নবীর সাথে মোলাকাত করল আবু বকর। আবু বকর তার মাকে নিয়ে বাড়ির দিকে যাইতেছে। মাকে বলছে, মা বাবা যদি জিজ্ঞাসা করে তুই জবাব কি দিবি? আবু বকরের বাবার নাম ছিল কুফাফা। মা তুই কি জবাব দিবি? আবু বকর তুমি নবীর জন্য পাগল, আমিও নবীর জন্য পাগল, তোর বাবা কেন পাগল হবে না? চল বাড়িতে যাই, আমিও নবীর জন্য পাগল, তুমিও তো নবীর জন্য পাগল। আবু বকর তার মাকে নিয়ে বাড়ি আসে, কূপে পা বাড়ির সামনে দাঁড়ায়। ওই সময় বলে, বিবি রে, আমার আবু বকর কি বলে? বিবি বলল, স্বামী গো, আমার আবু বকর জন্য পাগল হয়েছে, তোমার বিবি আমি সেই নবীর জন্য পাগল, আমি কলেমা পড়ি মুসলমান হয়েছি, আপনি এখন কি করবেন? আবু বকর বাবা বলে, আবু বকর রে, তোর মা যখন মুসলমান হয়ে গেল, তুমিও যখন হয়ে গেলি, আমি কেন থাকবো রে? চল তোর রহমতের নবীর কাছে নিয়ে যা, আমিও কুপে বা মুসলমান হয়ে মারা যাব। যেরকম সুবহানাল্লাহ। নারী থাকবে। ইসলাম এমনি আসে নাই, ইসলাম বহু কষ্টের জীবন ইতিহাসে আসিয়াছে। আজকে মুসলমানের ছেলেকে ইসলামের দাওয়াত দিতে হয়, ছেলেকে নামাজের কথা কওয়া হয়, আড়াই ঘন্টিতে যে ছেলেকে ডাকতে হয়, ভাইটাকে ভাস্তেকে ডাকতে হয়, তাবলীগ জামাত আসলে বাড়ি বাড়ি চতুর্থ বাড়ি ঘুরে এত ঝড় বৃষ্টিতে তবু আসি দিনের দাওয়াতটা প্রচার করে। যেরকম ঠিক না ঠিক? তুমি তবুও ছাড়া দাও না, তোর মা কবরের মধ্যে পড়ে আছে এই কবরস্থানে। আল্লাহ রসুল বলছে, ইজা মাতাল ইনসানু ইয়ানকাতানহু আমালাহু, রসুল বলছে মানুষ মৃত্যুর পরে সব আমল বন্ধ হবে, ইল্লা মিন সালাসাতিন। রসুল বলছে তিনটা আমল বন্ধ হবে না। রসুল বলে আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া মা বাবার জন্য কবরবাসীর জন্য বন্ধ থাকবে না কিয়ামত পর্যন্ত। জোরে কোন সুবহানাল্লাহ। বুখারীর হাদিস। আজকে মা কবরে, বাবা কবরে, একটা নেক সন্তান হয়ে মার জন্য কোনোদিন জুম্মে যে নামাজ পড়ি কান্দে না। রসুল বললো আওলাদুন মানে ছেলে, সালিহুন মানে ভালো, ইয়াদুলাহু যখন দোয়া করে ছেলে মেয়ে মা বাবার জন্য আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করিয়া নেয়। মৌলভী সাহেব মৌলানা সাহেব দোয়া করি তোর মা বাবার কিছু হবে না। আজকে আমার মা মরছে আমি বুঝি, মার মায়া আমি বুঝবো। ইমাম সাহেব খালি তোর মার নাম ধরি দোয়া করবে, কিন্তু বেদনা থাকবে। ছেলেকে বলছে, বাবা সত্যি করি বল, তোর বউ তোমাকে কি বলছে, তাড়াতাড়ি বল। মাকে যখন খুলি বলে, মা একটা সিক্কুর দিয়ে জমিনের মধ্যে পড়িয়া যায় যুবকের, বাবা আমার ক্যালেঙ্কার এই বউ করে দিয়ে চলে গেল, এই ক্যালেঙ্কার বউ বানিয়ে দিল। আব্বারে আমি আল্লাহর কাছে বিশ্বাস তোমার, আল্লাহ আমার বউ দুনিয়াতে থাকতে আমার এই বৃদ্ধ বয়সে ক্যালেঙ্কার তুলে দিল, আল্লাহ তুই বিচার কর। আল্লাহ বলছে, বান্দি বিচার তোর ছেলের দ্বারা করে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। এই বান্দি তোর ছেলের দ্বারায় ওই বেঈমানের মার আমি তোর ছেলের দ্বারা কবরে পুঁতে রাখছি, রাখে নাই? কার গড়া কাই করে যার যার গোরা তাই তাই করে। বাবারে, তুই যদি তোর মা বাবার সাথে এইরকম ব্যবহার করিস, তোর সন্তান দেখে মোর দাদাদির সাথে মোর মা বাবা এমন ব্যবহার আচরণ করছে, তুইও একদিন ওই রকম ব্যবহার পারবি। যেরকম ঠিক না ঠিক। তুই যদি তোর মার সাথে আদর করি যত্ন করি, তখন কি রে মোর মা মোর দাদুকে এত আদর করছে, মোর দাদিমাকে এত আদর করছে, মোরও বউ আনি মুইও মা মা বাবাকে আদর করতে বলে। সেই জন্য আজকে ওয়াদা চাই, যে সমস্ত যুবক আজকে আছেন, আজকে ওয়াদা করি এই মা বাবাকে কোনোদিনও জীবনে আর কষ্ট দেব না। রাজি আছেন? রাজি আছেন? কে কে রাজি আছেন? ইনশাআল্লাহ হাত তুলি দেখান, তকবীর লাগান। নাই তাকবীর, নাই তাকবীর। আমি মা বোনকে একটা কথা বলে যাচ্ছি, বাবারা মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। মা রমজান যখন আসবে রমজানে ফরজ রোজা করবেন, ইনফ্রাদি পাইলে নফল রোজাও করে নেবেন। আর তিন নম্বর হাসানাত ফারাজাহা, পর্দায় পুশিদায় থাকবেন। যতটুকু পর্দা করা ফরজ অতটুকু থাকবেন। বোরকা পিনলে পর্দা ফরজ হয় না, বোরকা পরলে পর্দা ফরজ। আল্লাহ বলছে তো সর্বরঙ্গ ঢেকে রাখাটাই পর্দা, যেরকম সুবহানাল্লাহ। এতটুকু পর্দায় থাকবেন। আর চার নম্বর বললো মা ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি আসবে স্বামীর কাছে সুরে মিষ্টি সুরে কথা বলবা, শান্তিভাবে কথা বলবা। স্বামী ব্যবসায় লস খাইছে, স্বামী বিবির কাছে প্রকাশ করতে পারে, বিবিরে আজকে ব্যবসায় লস। বিবি বলতে স্বামী গো ব্যবসা লাভ লসের জন্য আপনি টেনশন করেন না, আল্লাহ তোমাকে আবার দিয়ে দিবে, আল্লাহ আবার মাল দিবে। আজ এক কেমন ব্যবসা, কে কে আরো খাবেন, আরো বাড় যাবে, আরো বাড়। যেরকম ঠিক না ঠিক? খবরদার, স্বামীকে সান্ত্বনা দিবেন, স্বামী মন খারাপ করেন না, আজকে লস খাইছেন, আল্লাহ দিলে কালকে আবার তোমাকে ব্যবসা দুই গুণ লাভ বাড়িয়ে দিয়ে দেবে। জোরে কথা সুবহানাল্লাহ। বিশ্ব রসুল যুদ্ধের ময়দানে যাবেন, আয়েশাকে ডাকে বলছে, আয়েশা আমার ঢাল তরোয়াল করে অস্ত্রপাতি দিয়ে দাও, আমার খুশি মনে বিদায় দিয়ে দাও, আমি যুদ্ধের ময়দানে চলিয়ে যাব। রসুল স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রসুলের ঢাল তরোয়াল পাতি বুঝিও দেয় না, দুই চোখের পানি ঝরঝর করে ছাড়িয়ে দিয়েছে। নবী গো আপনি যুদ্ধে যাবেন, আমি আয়েশা একজন মহাব্বতের বিবি তোমার, আমাকে ছাড়ি যাবেন, আমাকে ওয়াদা দিয়ে যান আপনি কোন দিন ফিরবেন। যেরকম সুবহানাল্লাহ। নবী বলছে আয়েশা রে, আমি ওয়াদা দিতে পারি না, আল্লাহ যদি বেঁচে রাখে তাহলে আসবো। আয়েশা তুমি খুশি মানে আমার ধান তরোয়াল দিয়ে দাও, আমি যুদ্ধে চলে যাব, আর দেরি করতে পারি না। আয়েশার চোখের পানি নবী দেখে রে, আয়েশা শান্তি মতন বিদায় দেয় না। আয়েশা বারবার বলে হুজুর ওয়াদা দিয়ে যাও, আব্বা এখন দোয়া করে দেবো পাঁচটা মিনিটের ভিতরে। আব্বা বারোটা বাজবে আর মাত্র ছয় মিনিট বাকি আছে, এই ছয়টা মিনিটের ভিতরে দোয়া করব, আব্বা যাবেন না।
এক্ষণে দোয়া করে দেব। হযরতে মা আয়েশা হাদিসটা শুনে রাখো। নবী যাবার কালে আয়েশাকে বললো, আয়েশা রে, তোমার চোখের পানি দেখি যুদ্ধে যাইতে পারি না। আয়েশা কথা দিলাম রে, আমি তো একবার হলো দেখিয়া যাব, আমি আলো একবার হলো দেখিয়া যাব। নবী ওয়াদা দিল, আয়েশার মনে খুশি হলো, জোরে কোন সুবহানাল্লাহ। আয়েশা খুশি মনে যুদ্ধের মধ্যে সামান বানিয়ে দিলেন। আয়েশা যখন নবী যায়, আয়েশা মনে মনে ভাবে রে, নবীর ওয়াদা কোনোদিনও খেলাফ হইতে পারে না। পৃথিবীর মানুষের কথা খেলাফ হইতে পারে, আমার রাসূলুল্লাহর কথা খেলাফ হইতে পারে না। কত বড় কথা। রসুল একদিন যুদ্ধ শেষ হলো, আয়েশা মনে করছে কালকে তো বলছি হুজুর দুই দিনের ভিতরে আমি চলে আসবো। দুই দিন যখন হয়ে গেল, আয়েশা মনে করছে নবী বোঝা জোহরের নামাজ আমার বাড়িতে এসে পড়বে, যেরকম সুবহানাল্লাহ। আয়েশা জোহর পড়ে দোয়া করে, মাবুদ আমার নবীকে ওয়াদা খেলাফ হইতে পারে না, আমার নবী আসবে মনে হয় আসতেছে, আল্লাহ আমার নবীকে তুমি সুস্থ হয়ে রাখিও। আয়েশা জোহরের নামাজ চলে যায়, নবী বাড়িতে না এসে রে, আসরের নামাজ চলে গেল, আয়েশার মন ভাঙে গেল, আমার নবী যদি শহীদ হয়ে গেছে রে, এই নবী কোনোদিন আর বাড়ি আসবে না। আয়েশার আসর চলে গেল, মাগরিবে কান্দে রে, আমার নবীর মৃত্যু ওয়াদা হইতে পারে না। আয়েশা মাগরিবে নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার নবী যদি ভালো ভালো ফিরে আসে আল্লাহ, আমি সেই নবীর নামে আমি একশো রেখা নফল নামাজ পড়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। আয়েশা দোয়া শেষের পরে রসুল আসি ঘরে ডাকতেছে, আয়েশা পানি দাও নামাজ পড়বো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এসে গেছি, আয়েশার কত বলে খুশি। আয়েশা হুজুর পানি দিলে নামাজ পড়লো। আয়েশা খানা দিয়ে বলল, হুজুর আপনার অল্প অপেক্ষায় আমি ভাঙি পড়ে গেছি, আমার শরীর বড় দুর্বল। নবী বলছে, আয়েশা রে, তোমার ওয়াদা খেলাফ হইতে পারি না, বারবার তোমার ওই ওয়াদার কথা মনে পড়ে যায়। আমি যদি আয়েশার ওয়াদা পূরণ না করি, আয়েশা বলবে নবী মিথ্যা কথা বলে দিল। আয়েশা আমি যুদ্ধকালীন অবস্থায় চলে আসলাম, আমি সকালবেলা চলিয়া যাব। আয়েশা আমার সর্বরঙ্গ ব্যথায় ব্যথিত হয়ে গেছে, আমার পা গুলো একটু মালিশ করিয়া দাও। হযরত আয়েশা বলো, গো নবী আপনি আসতে একটু দেরি করছেন, আপনার নামে আমি একশো টাকা নফল নামাজ মান্নত করেছি, আপনি যা বলবেন আমি তাই করব। আপনি যদি আমাকে পা টিপতে বলেন সারা রাত পা টিপে দেব। আমি যে একশো টাকা নফল নামাজ মান্নত করেছি, এই নামাজ আমি কখন পড়ব?